হাঁস দুটোই মিক্সড।
দুইটাই দেন। মানে হাঁসের ডিম দিলে নাকি ভালো হয়?
হ্যাঁ।
রাজহাঁস আর হচ্ছে যে পাতি হাঁস।
আর যে হাঁসগুলো ওই যে ইয়ে করেন ওইগুলোর ডিম নাকি?
<laughs> জি ভাই, ওগুলোরই ডিম। যে হাঁসগুলো রান্না করি ওইগুলোর ডিম।
তাই তো বলে এই যে হাঁস কি হয়?
ভাই, ডিম দুই জায়গাতে, একটা আছে বরিশাল, নোয়াখালী, চাঁদপুর, তিন জায়গায় ডিম, বুঝছেন? তিন মোহনার।
আসলে তিন মোহনার ডিম।
ভাইয়া 20 টাকা করে।
দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
হ্যাঁ, ঠান্ডা হবে।
লাইভে চলে আসলাম, অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন। আমরা দেখতেছি এই যে সেই ভাইরাল আসমা আপু, সে কিন্তু এখন বর্তমানে ভাইরাল
আপু,
এবং তার হাঁসের মাংস কিন্তু অসাধারণ টেস্ট।
খোলা চাউল দিন দুইটা আর হচ্ছে ওইটা দুইটা।
এই সেই খোলা জালি রুটি দেখছেন বানাচ্ছে আমাদের আসমা আপু। তবে আসমা আপুর আজকে মনটা খারাপ, বুঝতেছি না কেন।
কারণ প্রচুর পরিমাণে চাপ, তাই
না না,
মানে প্রচুর পরিমাণে আসলে কাঁকড়া কাঁকড়া খেতে আসছে।
খুবই সিরিয়াস মুডে আছি। কাঁকড়া আছে
আসলে আজকে প্রচুর কাস্টমার, যেহেতু শুক্রবার।
আপু,
এই রুটিটা একটু উল্টে দেন।
আপু একটু আপু
মানে চাঁদপুর থেকে কাঁকড়া খেতে আসলো এই যে আগার গায়ে নতুন রাস্তায়।
চাঁদপুর থেকে? আরে সর্বনাশ।
আপু চাঁদপুর থেকে আসে কেন? এই যে মানে চাঁদপুরে কি আর কেউ রুটি বানায় না?
কাঁকড়া নাই?
বানাইতেই পারে, সেখানে তো আসমা আপু নাই।
এটা হচ্ছে ভালোবাসা, ভালোবাসা।
এই যে চাঁদপুরের নদীতে কি কাঁকড়া নাই?
ভাইয়া পিঠা হবে না।
এই যে আরেকজন আবার সিলেট থেকে আসছে, কম দেখি ভাই।
হ্যাঁ, পার্সেল দেওয়া যাবে।
হায় হায়,
ভাই আমরা অনেক দূরের থেকে আসি, রাজশাহী থেকে।
রাজশাহী থেকে আসছেন ভাই?
রাজশাহী থেকে।
আসমা আপুর ভিডিও দেখে আসছেন? কি ভালো লাগছে ভাই? হাঁসের মাংস,
হাঁসের মাংস, পিঠা।
খাইলেও তো না, এখন তো খাই নাই।
মানে খাইছেন খাইছেন ভাই?
এই যে নিয়েছি ভাই, ওয়েট করতেছি, প্লাস এখানে পাই নাই তো, সিট পাই নাই।
মানে ওয়েট করতেছেন?
এখন এটা বাসায়, বন্ধুর বাসায় নিয়ে খাবো।
দর্শক লাইভটা একটু শেয়ার করে দেবেন যারা লাইভে যুক্ত
এই মামুন বেটা বাড়ি কোনঠে? হ্যাঁ,
রাজশাহী ভাই, রাজশাহী।
হবেন।
রাজশাহী চাপাই।
চলে আসলাম লাইভে।
চাপাই না, রাজশাহী।
ভাইরাল সেই আসমা আপুর সেই ভাইরাল হাঁসের মাংস।
আমি তো বাঁচতে পারছি না আপনার বাড়ি চাপাই নাকি?
আর হলো এই যে দেখেন, সে কিন্তু এই যে খোলা জালি পিঠা, যেটা আমরা গ্রামে বলি আমরা যে ভাষায় চাপড়ি,
ভাই তাহলে দিয়ে দেন, নিয়ে যায়। হ্যাঁ
ভাইয়া
তো এখানে সে খোলা জালি পিঠা বানাচ্ছে কিন্তু আসমা আপু। আমরা দেখতে পারতেছি।
তাই নাকি?
অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন, আপনাদের কাছে অনুরোধ রইল
ভাই ভাই পারেন পারেন, গান পারেন।
তখন সবাই গান গেয়ে হাজির হয়ে যাবে।
বলতেছে
অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন, আপনাদের কাছে অনুরোধ রইল।
এই যে আপা এই জন্যই পিঠার কাছে আসছে।
সরাসরি আসমা আপার দোকানে আছি, সে বানাচ্ছে কিন্তু খোলা জালি পিঠা, আমরা দেখতে পারতেছি।
না ভাইয়া, এটা তো স্পেস নাই, দেখতেই তো হবে। একটার সাথে আরেকটা কানেক্টেড হয়ে গেছে। দেখি ভাইয়া।
আর যেহেতু নেটওয়ার্কের সমস্যা, অবশ্যই আপনারা একটু লাইভটা শেয়ার করে দেবেন। এখানে আগারগাঁয়ে কিন্তু নেটওয়ার্কে অনেক সমস্যা দেখা দেয়।
ওরে কালা ভবরা, এরকম একটা গান আছে না?
আমরা দেখতে পারতেছি।
ভাইয়া একটু সবাই একটু বসেন আপনারা,
যারা খাবেন একটু বসেন,
এই যারা অরিজিনালি খাবে একটু বসেন। ভাইয়া একটু সময় লাগবে ভাইয়া, মাত্র রান্না শেষ হয়েছে।
লাইভটা একটু শেয়ার করে দেন, আপনাদের কাছে অনুরোধ রইল।
না না আমি বুঝছি, বাট সময় লাগবে। এখনো যে যারা বসে আছে তাদেরকে দিয়ে তারপরে দিতে হবে ভাই, একটু সময় লাগবে প্লিজ। দিচ্ছে, মাংস দিচ্ছে
আসলে অনেক কাস্টমার, যেহেতু আজ শুক্রবার, এই জন্য অনেক কাস্টমার, অনেক চাপ আমরা দেখতে পারতেছি।
ভাইয়া, একটু সময় লাগবে, সবাই বসে রয়েছে, আপনি আমাকে ইয়ে করতেছেন।
তিনি কিন্তু খোলা জালি পিঠা বানাচ্ছে,
আসমা আপু, এই যে আপনি বলেন অরিজিনালে যারা খাবে, ডুপ্লিকেটে খায় নাকি কেউ?
না ভাই, শুধু শুধু ভিড় করতে আসে অনেকে, মানে অনেকে শুধু শুধু ভিড় করতে আসে।
হ্যাঁ,
মানে অনেকে দেখতে আসে, অনেকে দেখতে আসে
বসে থাকে খাওয়া।
না ভাইয়া দেখতে কেউ আসে না। এটা হচ্ছে কি আমরা মানুষ বাঙালি, যেখানে একটু ভিড় দেখে ওইখানে বেশি যাই, এখানে দেখা দেখি কিছু নাই।
যে বেশি যায়, হ্যাঁ
কারণ আমার এখানে কেউ দেখতে আসে না, আমাকে খেতে আসে। কারণ এসে একটা মিনিট কেউ অপেক্ষা করতে চায় না, খাইতে চায়।
মানে দ্রুত দ্রুত তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন।
যদি দেখার ইচ্ছা হতো সেক্ষেত্রে তো আস্তে ধীরে বসে টসে খাইতো। ভাইয়া একটু ওই আপনি কোন পাশে বসছেন?
কাঁকড়া নিয়ে বসে আছি, রুটির জন্য অপেক্ষা করছি।
ভাই আপনি যান, আপনাকে দিবে, প্লিজ একটু যান, আপনি আপনি যান।
মানে শুক্রবারে চাপ থাকে বেশি না আপু?
আসলে হ্যাঁ অনেক চাপ থাকে।
না ভাই সবাই কেমন ইম্যাচুরিটির ভাব দেখালে কি হবে, ম্যাচুরিটি দেখাতে হবে, ধৈর্য সহ্য নিয়ে আসতে হবে, সবাই নিজেরাই উঠে যায়।
না না এখানে অনেক তো অনেকে মানুষ, হ্যাঁ এটা ঠিক।
যেহেতু ক্রাউড প্লেস, একটু সময় তো দিতেই হবে।
ও আচ্ছা, আপু একটু ই তো বানাক,
একটা পিঠা বানায় দেখান, আমি দেখাইতেছি আমার এই কোলাজালি পিঠা কেমনে বানায়।
এই তো ব্যবস্থা দেন, একটা পিঠা দেন। আপু আপনি একটু সময় নেন।
বলো কিন্তু আমার কোলাজালি পিঠা যে কেমনে বানায় দেখেন, এভাবে বলবো।
চালু রুটি হয়েছে আন্টি?
ও দেখতেছি দর্শক, আসমা আপা কিন্তু খোলা জালি পিঠা বানাচ্ছে।
তৃতীয় পিঠা বানাচ্ছেন আসমা আপু আপনি?
না ভাই চিতই পিঠে বানাইনি, এটা ওভার ইয়ে হয়ে গেছিল। এই খাবার কি দেওয়া শুরু করছে?
বলেন। না না, এখনো হয়নি, বলতে পারছি না, কাজে না করে।
কেন?
আচ্ছা রুটি কি নিবো আন্টি? দুটা।
কোনো কাস্টমারকে পিঠা নেওয়ার জন্য আসতে দিবে না, আমরা দিয়ে আসবো।
হ্যাঁ নাহলে ভেজাল লেগে যাবো।
না ভেজাল হিসেবে গরমিল থাকে, ভেজাল থাকে।
হুম হুম, ওখান থেকে অর্ডার নিয়ে একবার দিয়ে দিয়ে আসবেন। না ভাই এখানে নেওয়া যাবে না, ওখান থেকে হেরা দিয়ে আসবে। ওইভাবে নিলে তো আপনি চুলা সহ লয়ে যাইতে হইব। দর্শক লাইভটা শেয়ার করে দেবেন।
এই আপু, ইন্ডিয়া গুলা নিতে নিতে এগুলো রাবারের ইয়ে থাকে না,
কি কি
ঢাকনাগুলো যে একটা
ওটা বানাই নিতে হয় নিজেরা, ওরকম পাওয়া যায় না।
রাবারের পাওয়া যায়।
এখনো খাবার দিচ্ছে না কাউরে।
মানুষজন বসে রয়েছে, খাবার দেওয়া শুরু করে দিবে, দুইটা একটা রুটি পাবে, খাবে।
হ্যাঁ শুরু করেন, এই আবার শুরু করেন, শুরু করেন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, মানে একটা পারেন দুইটা পারেন, হ্যাঁ দিয়ে এক এক মানে একবারে ক্লিয়ার করে দিবেন।
আপু, যে আমার উপরে মাইক্রোফোনটা দেন তো,
ভাই, এই যে কার কার একটু নিয়ে যান।
দেন দেন দেন,
ভাই নিয়ে নেন।
হ্যাঁ আগে একটু বেচা কিনা করেন, পরে আবার দেখা যাক।
এটা কার?
হ্যাঁ সবগুলোই খোলেন, নেবে না যেটা যায়।
এটা কার?
এটা দেন আপু, হিট হয়ে গেছেন না? হ্যাঁ হ্যাঁ আপু, করতে ভাই।
দিয়ে দেন না কা?
দর্শক আমরা দেখতে পারতেছি সে আসমা আপুর এখানে সে এই যে দেখি আমার আসমা আপুর ভাগনা কিন্তু এখানে বানাচ্ছে, সে খোলা জালে পিঠা আমরা দেখতে পারতেছি।
সজীব, ওদিক ঘুরিস না, দেখ কোন টেবিলে ইয়া দিছে,
লাইভটা শেয়ার করে দেবেন অবশ্যই।
আজ দিছে বা কাঁকড়া দিছে, দেখ কোন টেবিলে দিছে, ওই টেবিলে আমার খাওয়ানো খরচ।
আমরা দেখতেছি এই যে চাল দিয়ে সে চালের এই যে দেখে খোলা জালে পিঠা কিভাবে বানাচ্ছে আমরা দেখাচ্ছি।
ভাই একটু চাপতে হবে ভাইয়া,
ভাইয়া
এখানে দাঁড়ায় না।
অসম্ভব মানুষ এখানে।
আমরা একটু কাজ করতে পারবো না। হ্যাঁ, এটা বলে লাভ নেই,
থাক থাক আপু রাখবেন না, থাক থাক চুপ থাকেন, হ্যাঁ যা বলে বলুক, চুপ থাক থাক থাক
এগুলো বলে লাভ নেই ভাই। না, ক্রাউড করলে, এত ক্রাউড করলে মানুষ হাঁটা চলা করে কিভাবে, কাজ করে কিভাবে?
থাক থাক
ওদিক দিয়ে কাস্টমার চিল্লাচিল্লি করতেছে, এদিক দিয়ে ক্রাউড করতেছে।
থাক, হ্যাঁ কি বলে বলুক।
গরুটা কি হয়েছে?
আরিফ ভাই
পার্সোনাল নাই যদি ওদিকে
না না, বিয়ের কাজ অনেক কথা ছিল, পরে আর হয় নাই। শনিবার
কাস্টমার ওনারা সে বিকাল থেকে বসে রয়েছে, 3টা 3:30। তারপর ওনার মেয়ের এক্সাম, বারবার তাড়াহুড়ো দিচ্ছে।
না।
মানুষ কেমন অস্থির হয়ে যায় এদিকে।
দুটো টেবিলে দিবেন, একটা পার্সেল দেবেন।
এই, ওই কর্নারেই আছে, ওই কর্নার দিও, আর এই গাছের নিচে আছে, ওনাদেরকে দাও। দিছো? এটা ওই কর্নার
কাসম ভাই
ভাইয়া পার্সেল দিচ্ছি। ভাইয়া আপনি পার্সেলটা দেন।
আর মূলা
কই মিজান ভাই?
মিজান ভাই আন কথা আয় না।
রান্না মাত্র বসাইছেন।
আরে
পার্সেল কে দিবে?
একজনকে বলো রুটি দিতে।
আরো আছে, তিন কড়াই।
কাঁকড়াটা একটু দিলি তো আমার দুটা আর একটা পার্সেল।
টেবিলে বয়ে গেছে।
ভাই পার্সেল একটা
ওনার পিছে দেন তো।
ভাই আমি আধা ঘন্টা আছি, আধা ঘন্টা কোথায় আছি। জি, পার্সেল একটা বলছি তো।
পার্সেল গুলো আগে দিয়ে দেন।
এই নাও, এই নাও, এই নাও।
ভাই আপনি যেটা পাইবেন ওটা রাত দিব না, এই যে রাত এটা আমরা খাবো না, আপনারাই খাবেন।
সিরিয়ালে সব খাইতে আছে। দেখছো? হ্যাঁ।
সোজা যাবেন, কোয়ার্টারের গেটের ডান পাশেই সিমি আপু। সংসদ ভবন কোয়ার্টার আছে দেখবেন ডান পাশে, কেউ জিজ্ঞেস করলে হাতের ডান বাম পাশে আছে।
হ্যাঁ ভাইয়া ওইখানে
আঙ্কেল গোল হইছে, আঙ্কেল বিগ হইছে।
হাঁসের মাংস, গরুর মাংস, বেলুন বেলুন। ভাইয়া এভাবে চুজিং করে কিছু হয় না ভাইয়া, প্লিজ ভাই কিছু মনে করবেন না, আপনার কি আছে?
ওনারা আপনার হাঁস খাওয়ার জন্য রাজশাহী থেকে আসছে।
না ভাইয়া ঠিক আছে, বাট এভাবে চুজিং করে তো হয় না, কারণ আমরা তো প্রেশারে থাকি।
হ্যাঁ
এরপর আমারটা দিয়ে ওনারা দাঁড়িয়ে আছে।
ওইভাবে দিবা গেলে আপনি তো সিরিয়ালই পাবেন না ভাই। ওটা না পুরেন পর্যন্ত আপনি থাকাই পাবেন না। এমনি তো খাওয়া দরকার। কত করে ভাই কীরকম?
250 টাকা, রুটি 20 টাকা।
এ বড় ভাই,
কই লোকগুলো আমার ধুয়ে ঠিক আছে গা,
যাওয়া লাগবে না, বোঝেন না আপনি।
চলেন যাই। মিজান ভাই বলে এদিকে।
পার্সেলটা আমি দেই, ওরে বলেন। এই আপনি কাকড়া কটা?
আমারটা দেন।
দুইটা টেবিলে দেন আর একটা পার্সেল দেন, তিনটে আমাকে দিয়ে শেষ করে দেন। আমার তিনটে দেন, দিয়ে শেষ করে দেন।
হ্যাঁ, ভিডিও নিতে হইলে আসতে হবে সন্ধ্যার আগে, এখন অনেক বিজি বুঝেন না, আমরা সবাই নিছি তো। চলেন। মিজান ভাই আইবো। এ দেখেন আগারগাঁও নেটওয়ার্কে থাকে না, কি একটা অবস্থা,
হ্যাঁ, এখান থেকে লাইভ করলে একটুও ক্লিয়ার আসে না, একবার গোলা গোলা।
একবার গোলা গোলা ঝাপসা ঝাপসা। হ্যাঁ, মানে এমন একটা অবস্থা। আমি সকালে লাইভ করছি, কি সুন্দর ক্লিয়ার। প্রিয় দর্শক, আছি আগারগাঁয়ে। আসলে নেটওয়ার্কের অনেক সমস্যা এখানে, আগারগাঁয়ে কিন্তু নেটওয়ার্কের সমস্যা। তো লাইভে আছি, আমরা যাব এখন ভাইরাল সিমির কাছে, যে কেক বিক্রি করে ভাইরাল হয়েছে।